আমি এখন আহ্বান জানাবো এই টুর্নামেন্টটি যেই অ্যাসোসিয়েশনের উদ্যোগে শুরু হয়েছিল, টাইগার্স অ্যাসোসিয়েশন মনফালকনের প্রেসিডেন্ট সানি ভুইয়াকে।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা সবাইকে সর্বপ্রথম অভিনন্দন জানাইতে যাচ্ছি, যেই দল জিতেছে এবং যেই দল আজকে জিততে পারেনি তাদের উভয়কে অভিনন্দন, কারণ খেলার মধ্যে হার জিত থাকবেই। এবং ringrazio anche i nostri ospiti, il sindaco di Turriacco e il sindaco di Staranzano, loro sono presenti qua, loro hanno trovato il loro prezioso tempo per dedicare, dedicare qua e essere presenti qua. Ringrazio veramente anche l'amministrazione comunale di San Canzian di Isonzo, come diceva Enrico Buglian, perché senza loro aiuto e anche l'associazione sportiva di San Canzian di Isonzo, perché ci hanno permesso di prendere questo campo. আমি সিন্দাকো দি স্তারানসানো একটি খুব ইম্পর্টেন্ট কথা বলছে, ওই কথা সুর ধরে একটা কথা বলতে চাই যে সিন্দাকো দি স্তারানসানো একটা কথা বলছে যে একজন সিন্দাকো, সিন্দাকো সবার সিন্দাকো, উনি শুধুমাত্র ইটালিয়ান বা বাংলাদেশি বা অন্য দেশিদের সিন্দাকো না। তো এই সান কানসিয়ান দি ইসোনসোতে মেয়র যে একটা উদারতা দেখাইছে, দেখায় ওদের ফুটবল খেলার মাঠ আমাদেরকে দিছে। আমরা এরকম আশা করি যে মনফালকনেও বর্তমানে যে নতুন সিন্দাকো হয়েছে এবং নেক্সটে আমরা মনফালকনে এইরকম একটি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করতে পারবো এবং যাতে মনফালকনের যে মেয়র হয় বা মেয়র হবে ইনশাল্লাহ, ওই মেয়রও যাতে উপস্থিত থাকে এবং অতি শীঘ্রই আমরা সবার সর্বপ্রচেষ্টায় মনফালকনে যাতে একটি মাঠ আমরা পারি ক্রিকেট খেলার জন্য, এই বলে সবাইকে আবার অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের অনেক সময় রাজু ভাই, আমার বন্ধু জাভেদ আছে এখানে উপস্থিত।